আমরা অনেকেই কি করছি, এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস এই অপশনটা চালু করে দিয়ে দেধারসে মন যা চায় তাই টেক্সট করছি, ভিডিও পাঠাচ্ছি, অডিও পাঠাচ্ছি, ভয়েস মেসেজ পাঠাচ্ছি, দিয়ে আমরা বিপদে পড়ে যাচ্ছি। কারণ এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজের সম্পর্কে আমাদের ভালো ধারণা না থাকার কারণে এই প্রবলেমটা হয়। আমার ভিডিওর মূল টপিকটা হলো এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস। আমি আমার এই ভিডিওতে এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস কি, কেন, কাদের সাথে আপনি এটা অন করবেন, এইটার অসুবিধাগুলো কি কি এবং লাস্টে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন। তো প্রথমে আসি এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস কি। এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস মানে হলো যে আপনি যার সাথে এটা অন করবেন নির্দিষ্ট সময় পর যা মেসেজে লেনদেন করবেন সবগুলো দুইজনের কাছ থেকে অটোমেটিক্যালি অদৃশ্য হয়ে যাবে, সেগুলো হারিয়ে যাবে। তাতে আপনি যাই টেক্সট করেন বা অডিও পাঠান, ভিডিও পাঠান, সবগুলোই ঠিক আছে। দুই নাম্বার হলো কেন করবেন, এইটা দুই পক্ষের নিরাপত্তার জন্য এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজের অপশনটা এখানে দেওয়া আছে, অর্থাৎ নিরাপত্তার স্বার্থে আপনি এটা অন করবেন। তিন নাম্বার হলো যেটা আপনি কাদের সাথে অন করবেন। দেখেন আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে অনেকগুলো কন্ট্যাক্টস আছে, আপনি চাইলেই ইচ্ছা করলেই যে কারোর সাথে আপনি এটা অন করে দিবেন না। এটা অন করে দিলে যার সাথে অন করবেন সে হয়তো মনে করতে পারে আপনি তাকে অবিশ্বাস করছেন। সুতরাং যার সাথে এটা অন করবেন ওর সাথে আগে যেভাবেই হোক, টেক্সটের মাধ্যমে হোক বা কল দিয়ে হোক, আগে দুজনেই সম্মতি হবেন যে হ্যাঁ আমরা দুইজন মিলে আমাদের চ্যাটে যা কিছু লেনদেন করব সবগুলো যেন একটা নির্দিষ্ট সময় পর এগুলো অদৃশ্য হয়ে যায়, এভাবে আগে সম্মতি হয়ে তারপরে এটা অন করবেন। হুট করে কোনো একটা কন্ট্যাক্টসে গিয়ে আপনি এটা অন করবেন না, নইলে আপনাকে সে অবিশ্বাস করবে। ঠিক আছে। চার নাম্বারটা হলো যে এটার অসুবিধাগুলো কি কি। আমরা যখন এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস অপশনটা অন করি তখন আমরা মনে করি আমরা মনে হয় নিরাপদ হয়ে গেলাম। দেখেন ভাই, আপনি কিন্তু ফুললি নিরাপদ হতে পারবেন না। এবার আপনি যার সাথে অন করেছেন, এবার সে তো আপনাকে চিটিংও করতে পারে, আপনাকে বিপদে ফেলার জন্য সে কি করতে পারে, মনে করেন আমাদের এখানে সর্বনিম্ন একটা ডিসঅ্যাপিয়ারিং টাইমার আছে টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে একদিন। এবার আপনি যে মেসেজগুলো যাকে দিচ্ছেন, যার সাথে আপনি ই করেছেন, ডিসঅ্যাপিয়ারিং মেসেজ অন করেছেন, সে যদি সেটা সেভ করে নেয় তাহলে তো আরে সেটা আউট হলেও তো অসুবিধা নাই, তার তো গ্যালারিতে থেকে গেল। এটা হলো একটা বিপজ্জনক ব্যাপার। দুই নাম্বার হলো সে তো স্ক্রিনশট নিয়েও সেটা রেখে দিতে পারে, তাই না? তাহলেও সেটা অদৃশ্য হলেও অসুবিধা নাই, কারণ সেটাও গ্যালারিতে থেকে গেল। কিংবা তিন নাম্বার হলো সে যে কোনো সময় আপনি যে ডিজে ডিসঅ্যাপিয়ারিং মেসেজের টাইমারটা অন করলেন সেটা অফ করে দিতে পারে। এই তিনটা খুবই বিপজ্জনক মানে অসুবিধা। আপনি যাকে বিশ্বাস করে আপনারা দুজন মিলে সম্মতি হলেন যে এটা আউট হয়ে যাবে, সে আপনার বিশ্বাসের ভঙ্গ করে দিতে পারে বিশ্বাসটা, তাই না? সে এগুলা সে স্টোর করে রাখতে পারে। সুতরাং যা কিছু করবেন ভেবে চিনতে বুঝে শুনে করবেন। কি কি মেসেজ লেনদেন করলে আপনি নিরাপদ থাকবেন, কি ছবি পাঠালে নিরাপদ থাকবেন, এগুলো আগে নিজেরাই ভেবে নেবেন, ঠিক আছে? এবার এই সব কিছু যদি আপনি মেনে নিতে পারেন, এবার কিভাবে এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজটা অন করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলেন তাহলে মোবাইল স্ক্রিনে গেলাম। প্রথমে আপনি আপনার WhatsApp অ্যাকাউন্টে প্রবেশ করেন। প্রবেশ করার পর যে কন্ট্যাক্ট লিস্টগুলো আসবে তার মধ্য থেকে আপনি যার সাথে এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস অপশনটা অন করতে চান তার উপরে ক্লিক করবেন। ধরেন আমি এই ব্যক্তিকে আমি ডিসঅ্যাপিয়ারিং মেসেজ অন করতে চাই, তাহলে এর উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর আবারও উপরে দেখেন তার নামটা চলে আসবে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার নিচের দিকে আসবেন, আসার পর দেখেন এখানে লেখা আছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস। এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজেসের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন চলে এসছে যে আপনি ওরা বলতে চাইছে যে আপনি এটা একদিন পর মানে টোয়েন্টি ফোর আওয়ার্স পর এগুলো অদৃশ্য করতে চান কিনা, বা সেভেন ডেজ সাত দিন পর, বা নব্বই দিন পর। আমরা মিনিমামটাই সিলেক্ট করে দিব, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স। তাহলে এর উপরে ক্লিক করব, ক্লিক করলে এটা অন হয়ে গেল, ঠিক আছে? মানে টোয়েন্টি ফোর আওয়ার্স পর এটা কি হয়ে যাবে, অটোমেটিক্যালি এই মেসেজগুলো এখান থেকে আউট হয়ে যাবে। দেখেন এখানে অটোমেটিক এখানে কিন্তু আপনাকে মেসেজটা দিয়েই দিচ্ছে। এভাবে আপনি এটা অন করতে পারেন। এখন আপনি যদি চান আমি এই আমি এই টাইমার মাইমার বুঝি না, আমি এটা অফ করতে চাই, ঠিক আছে? আপনি এখানে ক্লিক করেও আপনি এই যে দেখেন অফ লেখা আছে, এই অফে এসে ক্লিক করলেও সেটা অফ হয়ে যাবে, কিংবা আপনি আবারও তার নামের ওপরে ক্লিক করবেন, নামের ওপর ক্লিক করে নিচে আসবেন, এই যে এখানে দেখেন অফ, এই অফের ওপর ক্লিক করলে এটা আবারও কি হয়ে যাবে, অফ হয়ে যাবে। এভাবে যে কোনো একটা ব্যক্তির সাথে আপনি এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস অপশনটা অন করতে পারেন, অফ করতে পারেন। অন করলে নির্দিষ্ট সময় পর যত চ্যাট করবেন অদৃশ্য হয়ে যাবে, অফ করলে তো যা দিচ্ছেন সবগুলো থেকে গেল। আশা করছি ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।